বিরক্ত করব। সেটা হলো আমার হাতে যে পাঞ্চ মেশিনটা দেখতেছেন, এইরকম একটা পাঞ্চ মেশিন আর এই একটা তাতাল আর এই একটা স্ক্রুড্রাইভার, এই তিনটা জিনিস দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই হিটসিংটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু খুবই মোটা এবং খুবই আপনার কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা দেখেন বড় বড় ব্র্যান্ড কোম্পানিতে কিন্তু এই হিটসিংটা ব্যবহার করে। তারপরে এটা যদি আমি যতটা বডি আছে সমস্ত বডি থেকে এই বডিটা কিন্তু অনেক ওয়েটফুল এবং অনেক হেভি। অনেকেই কমপ্লেন করে যে ভাই মালটা ফেটে যায়। বডিটাতে মাল ফেটে যাওয়ার এক নম্বর কারণ হলো বডিতে হিট ধরে রাখতে পারে না, হিটসিং দুর্বল। ব্যবহার করেছি আমি যদি সংক্ষেপে দেই, কারণ যেহেতু 2007 সাল থেকে ইলেকট্রনিক্স কাজের সাথে জড়িত আছি, ফ্যান টিভি এগুলো রিপেয়ার করতাম। তো এই যে এই জায়গায় দেখেন তারা কিন্তু একটা ফিজিবল রেজিস্ট্যান্স, একটা পিএফ, একটা ভালো মানের আপনার ব্রিজ রেকটিফায়ার ডায়োড, আর এই যে চোপারটা, এই চোপারটাও কিন্তু তারা আপনার অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করে নাই, এটা কিন্তু আপনার অরিজিনাল তামা দিয়ে ব্যবহার করছে। এই যে মেশিনটা আপনারা এই জায়গায় একটু দেখেন, এই যে প্রায় 13-র কাছাকাছি এটা আছে, 15 ওয়াটের। তো আলোটা কিন্তু লুমিনেন্স কিন্তু অনেক বেশি ছাড়ছে। দেখেন আমি ভালোভাবে একটা বিজনেস করতে পারবেন। আর এইটার পিসিটা আপনারা একটু খেয়াল করে দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা অনেক পুরুত্ব এবং মোটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আলী উমর ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া। আল্লাহ পাক আপনাদের সবার ব্যবসা আরও বড় করুক, ভালো করুক। তো আজকের এই মূল বিষয়টা হলো, ভিডিও করার মূল বিষয়টা হলো আজকে কিছু এসকেডি দেখাবো, কাঁচামাল। আসলে ভাই ভালো কোয়ালিটির মাল না নিয়ে যদি ব্যবসা করেন, ওই ব্যবসাটা কিন্তু প্রচুর ধরা আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, হয়তো রেট একটু এদিক সেদিক হতেই পারে। যারা বেকার আছেন, যারা অল্প পুঁজিতে ব্যবসাটা করতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ তারা কিন্তু করতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এগুলো কিন্তু দিয়ে দিই আপনাদের, শুধু ভালোবাসা এবং কিছু টিপস বা কিছু শিখার কিছু যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাছে কল বা মেসেজ পাঠাতে পারে। তো আজকের মূল বিষয়ে চলে আসা যাক। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি। তো ফার্স্ট আমি যে বিষয়টা নিয়ে আপনাদের দু চারটা কথা বলবো, হয়তো একটু বিরক্ত করব, সেটা হলো আমার হাতে যে পাঞ্চ মেশিনটা দেখতেছেন, এইরকম একটা পাঞ্চ মেশিন আর এই একটা তাতাল আর এই একটা স্ক্রুড্রাইভার, এই তিনটা জিনিস দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা ব্যবসা শুরু করতে পারেন একবারে স্বল্প পুঁজি দিয়ে। এখন অনেকেই বলবেন যে ভাই আমরা তো পারি না। তো আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে যেগুলো নিয়ে দেখে দেখে আপনারা কাজ করতে পারবেন। অনেকেই করছে, অনেকেই আমাকে ধন্যবাদ দিছে যে ভাই আলী ভাই আপনার এই ভিডিওটা দেখে আমরা অনেক উপকৃত হয়েছি। যাই হোক, আমরা মূল বিষয়ে চলে আসি। গ্যারান্টি কোয়ালিটি মাল, 2 ইয়ার গ্যারান্টি কোয়ালিটি PC driver body. আসলে ভাই মানুষ তো অনেকেই বলে যে ভাই এই লাইটগুলো 2 বছর টিকবে, একটাও কাটবে না। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, হ্যাঁ, সেটা হলো কোয়ালিটি সম্পূর্ণ পিসি ড্রাইভার। আমার হাতে যেই হিটসিংটা আপনারা দেখতেছেন এটা কিন্তু খুবই মোটা এবং খুবই আপনার কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা দেখেন বড় বড় ব্র্যান্ড কোম্পানিতে কিন্তু এই হিটসিংটা ব্যবহার করে। তারপরে এটা যদি আমি বডিটা আপনাদের একটু যদি দেখাই, এটা হলো 15 ওয়াটের একটা বডি। এটা বাজারের যতটা বডি আছে সমস্ত বডি থেকে এই বডিটা কিন্তু অনেক ওয়েটফুল এবং অনেক হেভি। অনেকেই কমপ্লেন করে যে ভাই মালটা ফেটে যায়। বডিটাতে মাল ফেটে যাওয়ার এক নম্বর কারণ হলো বডিতে হিট ধরে রাখতে পারে না, হিটসিং দুর্বল। তো এই হিটসিংটা আপনারা দেখতে পারেন। এটার সাথে আমরা যদি আপনাদের পিসি ড্রাইভারগুলো দেখাই, দেখেন বড় বড় ব্র্যান্ড কোম্পানির কিন্তু পিসিগুলো ড্রাইভার পিসিগুলো কিন্তু খুব ছোট থাকে, সে হিটসিংটাকে পুরোটা কাভার দিতে পারে। যে দেখেন এই যে এইভাবে এইটা বসে মালটা। তো এই কোয়ালিটি সম্পূর্ণ মাল নিয়ে যদি আপনারা বিজনেস করেন, আমি মনে করব যে এটা নিয়ে ভালো একটা কিছু করতে পারবেন, লাভবান হবেন এবং মার্কেট ধরে রাখতে পারবেন। এটা ড্রাইভারটা হলো এটা, দেখেন এই ড্রাইভারটাতে তারা কি জিনিস ব্যবহার করেছে আমি যদি সংক্ষেপে দেই, কারণ যেহেতু 2007 সাল থেকে ইলেকট্রনিক্স কাজের সাথে জড়িত আছি, ফ্যান টিভি এগুলো রিপেয়ার করতাম। তো এই যে এই জায়গায় দেখেন তারা কিন্তু একটা ফিজিবল রেজিস্ট্যান্স, একটা পিএফ, একটা ভালো মানের আপনার ব্রিজ রেকটিফায়ার ডায়োড, আর এই যে চোপারটা, এই চোপারটাও কিন্তু তারা আপনার অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করে নাই, এটা কিন্তু আপনার অরিজিনাল তামা দিয়ে ব্যবহার করছে। তামা দিলে কি হয়, মালটা গরম কম হয়, টেকসই হয়। তো ভাই আপনারা যারা মালামাল কিনতে চাচ্ছেন, ঠিক কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনবেন। হয়তো রেট 19-20 হোক সমস্যা নেই, একটু বেশি হলেও সমস্যা নেই, কিন্তু এই মালটা যখন বাজারে আপনারা বিক্রি করবেন তখন কিন্তু আপনাকে আপনার কাছ থেকে মাল যারা নিছে তারা কিন্তু আবার মাল নিবে। আর যদি মার্কেট ফল্ট হয় তখন কিন্তু আপনার কাছ থেকে কেউ আর মাল কিনবে না।
তো এই যে মূল হলো বিষয়টা, আমি এটার পুরো সিরিজ আছে, সিরিজ সম্পর্কে যদি আসি, হ্যাঁ এই জায়গায় ফিটিং কিছু সিরিজ আছে, যেমন এই যে বডিটা দেখতেছেন, হ্যাঁ এই একটা সিরিজ আছে, এটা হলো 7 ওয়াট। তারপরে আরো বেশ কিছু সিরিজের মাল আছে, আমি দেখাই। এই যে এই জায়গায় আছে 15 ওয়াট। এটার অনেকে বলবেন যে ভাই আলো মনে কম হইব, আসলে অ্যাকচুয়ালি আলো কম হবে না। আমরা এটা একটা ট্রায়াল করব। এটা মেশিনটা হইলো আপনার এই যে মেশিনটা, আপনারা এই জায়গায় একটু দেখেন, এই যে প্রায় 13-র কাছাকাছি এটা আছে 15 ওয়াটের। তো আলোটা কিন্তু লুমিনেন্স কিন্তু অনেক বেশি ছাড়ছে। দেখেন আমি যদি দেখাই আপনাদের আমার ক্যামেরার মাধ্যমে, প্রচুর আলো কিন্তু ছাড়ছে এবং আলোটা আপনার একবারে সাদা ধবধবে আলো। তো এই যে এই বিষয়গুলো কিন্তু আপনারা একটু খেয়াল করবেন যে আসলে আজকে আমার ভিডিওটা আমি যে কথাগুলো বলতেছি আপনারা একটু মনোযোগ সহকারে বুঝবেন যে বিষয়টা আমি কি বলতে চাচ্ছি আর আপনারা কি করবেন। তো এটার সিরিজ পাবেন আপনারা ইনশাল্লাহ। এই যে আপনার 7 ওয়াট, তারপরে এটা আপনার 9 ওয়াট বা 9 12 যাই বলা হয়, এগুলো কিন্তু পাবেন। প্রায় 8-এর কাছাকাছি আছে। তো এইভাবে কিন্তু আপনারা মালগুলো নিয়ে ব্যবসা করলে আমি মনে করি যে আপনারা মার্কেট থেকে ফল্ট হবেন না, ভালোভাবে একটা বিজনেস করতে পারবেন। আর এইটার পিসিটা আপনারা একটু খেয়াল করে দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা অনেক পুরুত্ব এবং মোটা।
এটা
আর এই যে বডিটা আমি আবার আপনাদের একটু দেখাই, দেখেন কি হেভি একটা বডি।
কি বলেন, কম দাম না।
তো আরেকটা মাল যদি আপনাদের আমি একটু দেখাই, সেই মালটা হলো আপনাদের এই যে একটা লকের একটা মাল, এটাও 2 ইয়ার গ্যারান্টি কোয়ালিটির মালটা। এই মালটা নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। এটার আপনি ড্রাইভারটা যদি একটু দেখাই, দেখেন ড্রাইভারটা কত কোয়ালিটিফুল। এটা কিন্তু আরেকটা মালের আমি পিসি ড্রাইভার দেখাইতেছি। তো এটার পিছনের অংশটা আপনারা একটু দেখেন। তো এটারও আপনারা ফুল একটা সিরিজ পাবেন ইনশাল্লাহ। তো ভালো কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করবেন। এটার বডিটা হলো এই যে এইটা, এই বডিটা দেখেন, এই বডিটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যে মার্কেটে একটা ভ্যালু থাকবে। আপনারা যারা নিজের নামে প্রিন্ট করতে চান সেটা আমরা করে দেব ওই জায়গায়। এই লেজার প্রিন্ট বলেন আর স্ক্রিন ইয়া কালি প্রিন্ট বলেন, ওইটা করে দেওয়া যাবে যার যার নামে। তো আজকের ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। যারা বিজনেস করতে চাচ্ছেন এলইডি লাইটের ভালো মাল দেখে আপনারা কিন্তু এই মালটা নিতে পারেন। এটার অবস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলা, ভুইয়া লাইট হাউস। আর আপনারা এই ভাইকে পেয়ে যাবেন, এই উনি এই জায়গায় আছে। তারপরে আছে ফারুক ভাই, ফারুক ভাইয়েরও পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই কল দিবেন, যে কোনো বিষয় ভালো সলিউশন পাবেন। হামিদ ভাইয়ের নাম্বারটাও পাবেন, হামিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা ভালো হলে অবশ্যই একটা লাইক করবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পরবর্তীতে আরো নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।